এই টুকু, তোকে কখন থেকে বলছি মুনিয়াকে গয়নাগুলো বার করে দে। এদিকে সাজাতে দেরি হয়ে গেলে ওদিকে গেস্টরা কনে না দেখেই ফিরে যাবে যে। অলরেডি তোর বাবার কয়েকজন বন্ধু এসেও গেছে। আমি ওদিকটা গিয়ে সামলাই, তোরা বেশি দেরি করিস না। যা না, কি যে গুজুর গুজুর করছিস তোরা। আর শোন, আলমারির লকারে পেছনের দিকের বাক্সগুলোতে হাত দিবি না কিন্তু। সামনের 5টা বক্সে মুনিয়ার নাম লেখা আছে, দেখে আনবি। আর ভালো করে লক করে অনুষ্ঠান বাড়িতে গিয়েই চাবি আমায় দিয়ে দিবি কিন্তু। কথাগুলো ঝড়ের মতো বলে শাড়ির আঁচলটা ওপাশের কাঁধে টেনে দিয়ে একটা বড় ব্যাগে শেষ মুহূর্তের প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে ভাড়া নেওয়া অনুষ্ঠান বাড়ির দিকে হাঁটা লাগালেন অপর্ণা দেবী। আজ তার ছোট মেয়ে মুনিয়ার বিয়ে। বড় মেয়ে টুকুর যদিও অনেক ছোট বয়সেই বিয়ে দিয়েছেন তার স্বামীর জেদের কাছে হার মেনে, কিন্তু ছোটটার বেলায় তিনি জোর গলায় জানিয়ে দিয়েছেন পড়াশোনা শেষ না হলে ওর বিয়ের কথা ভাববেন না। কথা মতোই মাস্টার্স শেষ করে 2 বছর চাকরির চেষ্টা করার পর তারা মুনিয়ার বিয়ে ঠিক করেছেন। অপর্ণা দেবীর আফসোস আজও রয়ে গেছে, টুকুর বেলায় তিনি কেন এই প্রতিবাদটি করতে পারেননি। অথচ মুনিয়ার থেকে টুকুই পড়াশোনায় বেশি ভালো ছিল, বরাবর ক্লাসে দ্বিতীয় হতো। রেজাল্ট আনতে যাওয়ার দিন গর্বে তার মুখ উঁচু হয়ে যেত। অথচ সেই মেয়েটাকেই পড়াশোনা করার সুযোগ দেওয়া হলো না। উচ্চ মাধ্যমিকের পরই তার বিয়ে দিয়ে দিতে হলো। অপর্ণা দেবীর স্বামী অরুণ সরকার অত্যন্ত রাশভারী মানুষ, সহজে কেউ কথা বলতে ভয় পায়। নিজের জগৎ নিয়ে, নিজের ব্যবসা নিয়ে নিজে মশগুল থাকেন। তার ধারণা মেয়েদের বেশি লেখাপড়া শিখে কোনো লাভ নেই, সঙ্গ দোষে পড়ার আগেই বিয়ে দিয়ে দাও। অপর্ণা দেবীও সে 20 বছর বয়সে স্বামীর সংসারে পা রেখেছেন। কোনোদিন মুখ ফুটে নিজের মনের কথাটুকুও বলতে পারেননি। শুধু মেয়ে দুটো হওয়ার পর বুক দিয়ে আগলে রেখেছেন। তার জগৎ সংসার সব যেন শুধু দুই মেয়ে। হাত থেকে থালাটাও কোনোদিন রাখতে দেয়নি। যে কষ্ট নিজে করেছেন সেই ছোট বয়স থেকে, সেটা নিজের মেয়েদের করতে দেননি। ওদের মেয়ে বেলাটা হেসে খেলে আনন্দে যেন কাটে তার দিকে পুরো খেয়াল রেখেছেন। আজ সেই দিনের সম্পূর্ণ অবসান। এরপর আর কোনো দায়িত্ব নেই তার, আর কোনো আগলে রাখা নেই, আর কারো হয়ে কোনো কাজ করে দেওয়া নেই, কারো আবদার নেই। শুধু পড়ে থাকবে যন্ত্রের মতো স্বামী সেবা।
যেখানে ভালো কিছু রান্না করলে মা কি দারুণ করেছ লুচি মাংসটা বলে গলা জড়িয়ে ধরা নেই। ও মা, আর চলো না কিছু কেনাকাটা করি, আবদার নেই। বারবার মনটা বড্ড উদাস হয়ে যাচ্ছে, কিন্তু পরক্ষণেই শুভ দিনে যেন দীর্ঘশ্বাস না পড়ে নিজেকে সামলে নিচ্ছেন তিনি। ও মা, একটু হাসো না, দূর ছবিগুলো একটাও ভালো আসবে না কিন্তু। মুনিয়ার কথায় চমকে ওঠেন অপর্ণা দেবী। তাই তো আজ কত খুশির দিন, এই ছবিগুলোই তো তার বেঁচে থাকার রসদ যোগাবে। বড়দি, মায়ের এই কষ্ট আর সহ্য করা যাচ্ছে না রে। আমাদের মা কি এত অপরাধ করেছে বলতো যে এত কষ্ট ভগবান মায়ের কপালেই দিল? How how করে কেঁদে ফেলল মুনিয়া। ওপারে নিঃশব্দ জলের বন্যা, পাছে ছোট বোনটা আরও ভেঙে পড়ে। কাঁদিস না মুনিয়া, দেখ মা ভালো হয়ে যাবে। জানিস তো এটা প্রকৃতির নিয়ম, যে যত ভালো হবে তাকে ততটাই কষ্ট পেতে হবে। মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, কাঁদিস না লক্ষ্মী বোন আমার। আমি পরের সপ্তাহেই তো যাচ্ছি মায়ের কাছে, টিকিট কাটা হয়ে গেছে। আমি আর তোর দাদা ভাই মাকে ভেলোর নিয়ে যাব, দেখবি মা ওখানে গেলে একদম ভালো হয়ে যাবে। অপর্ণা দেবীর শরীর মন আর এই ধকল নিতে পারছে না। তার শরীরে যে মারণ রোগ বাসা বেঁধেছে তা সারবার নয় সে জানে। তাও শেষ কটা দিন ভালোবাসায় বেঁধে থাকলে হয়তো আরও বাঁচার ইচ্ছে থাকত, কিন্তু প্রতি মুহূর্তে তার স্বামী বুঝিয়ে দিচ্ছে সে এখন এক বিরক্তিকর ঝামেলা তার কাছে। অর্ধেক দিন বাড়ি ফেরে না সে, এই রোগ ওষুধপত্র দেখেই বিরক্ত হয়ে যায়। ওদিকে মুনিয়ার বাচ্চাটার সবে 2 বছর বয়স, ওই বা কি করে আসবে? আর টুকু টুকু তো থাকে ব্যাঙ্গালোরে, ট্রেনের টিকিট পাবে তারপর তো আসবে। সব জানা সত্ত্বেও, সব বোঝা সত্ত্বেও আজ মন বড্ড কাছে চাইছে মেয়ে দুটোকে। সত্যি কি ওরা আমার টানে একবার ছুটে আসতে পারতো না? একবার কি এসে মিথ্যে সান্ত্বনা দিতে পারতো না? মা, তুমি একদম চিন্তা করো না, আমরা আছি তোমার কাছেই। বড্ড অবুঝ হয়ে ওঠে অপর্ণা দেবীর মন। একরাশ অভিমান, কষ্ট দলা পাকিয়ে ওঠে গলার কাছে। তার সারাটা জীবন কি শুধুই মিথ্যের চাদরে মোড়া? স্বামী, সন্তান, সংসার, কারোরই কি তার প্রতি কোনো দায়বদ্ধতা, ভালোবাসা বা সহানুভূতিটুকুও নেই? মন যেখানে অসুস্থ সেখানে শরীর তো নিমিত্ত মাত্র। কঠিন রোগে ভালোবাসার পরশ না পেলে মন মরে যায় শরীরের অনেক আগেই।
অপর্ণা দেবীর কষ্টটা যেন বেড়েই চলেছে। মৃত্যু শিয়রে চোখের সামনে ভেসে উঠল এক টুকরো উঠোনের ওপর টুকু মুনিয়ার দৌড়ে দৌড়ে ছুটে বেড়ানোর দৃশ্য। মা দেখো, মুনিয়া মাটি ঘাঁটছে। এই মুনিয়া, ঠান্ডা লেগে যাবে, চলে আয়। মা আমার, চলে আয়। কই মুনিয়া, কই টুকু, তোরা এলি কই? আয় আয় দেখি আমার কাছে। দু চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ে। উফ, বাপরে বাপ, থেকে থেকে এই ন্যাকামি অসহ্য লাগে। আরে মরণকালে সন্তানের মুখ দেখতে গেলে ছেলে সন্তান জন্ম দিতে হয়, সে ক্ষমতা তো হয়নি তোমার, একাই মরো। স্বামীর কথাগুলো শুনে নতুন করে আর কষ্ট হয় না তার। যেদিন মুনিয়া হলো সেদিন থেকেই এই অপরাধ বোধ বয়ে বেড়াচ্ছেন তিনি। মেয়ে জন্ম দেওয়ার দায় হিসেবে মেয়েদের সব দায়িত্ব তাকে নিতে হয়েছে। স্ত্রীর মর্যাদা তো দূরের কথা, ভালোবাসাটুকুও যেন অধরা থেকে গেছে। ভাবতে ভাবতে গলা শুকিয়ে আসছে তার, চোখের সামনে অন্ধকার নেমে আসছে। ওই তো কারা যেন আসছে। সে কি পাড়ার লোকজন যে? কি হলোটা কি? ওরা হঠাৎ আমার বাড়িতে এসেছে কেন? কি চায় ওরা? অপর্ণা দেবীর শেষকৃত্য সম্পন্ন করে দু বোন দুজনের হাত ধরে পাশাপাশি বসে আছে সজল নয়নে। মায়ের সাথে শেষ দেখাটাও হলো না। বাবাকেও যেন অন্য মানুষ বলে মনে হচ্ছে। কি সাবলীল, কি নিশ্চিন্ত, কি খোশমেজাজে ঘুরে বেড়াচ্ছে, যেন মায়ের মৃত্যুর অপেক্ষাতেই ছিল। বাবাকে কখনো এতটা পাষণ্ড বলে মনে হয়নি তো, আজ এমন কেন লাগছে? কয়েকদিন থেকে মায়ের স্মৃতি নিয়ে নাড়াঘাঁটা করে দুজনেই রওনা দিল যার যার বাড়ির দিকে। আফসোস একটাই, মায়ের সাথে শেষ দেখাটা আর হলো না। শূন্য থেকে মুচকি হেসে অপর্ণা দেবীও পাড়ি দিলেন অন্তহীনের পথে। ওদের এই আফসোসই যেন তার পরম প্রাপ্তি।